আয়নাঘর যেটা শুনতেছেন আপনারা এরকম এক ঘরে আমি ছিলাম এই ঘরে আমি ছিলাম এর পাশে কারো মুছ এত বড় হয়ে গেছে এত দাড়ি এত বড় হয়ে গেছে হাত চিকেল হাত হাত পাদা পা মাদা চুলগুলো এত বড় উকুন বায়া বায়া করতেছে কিন্তু হাত দেওয়া তো সুযোগ নাই আপনি যেই দেখবেন দেখবেন আপনি ভিন গ্রহের কোন মানুষ এটা কোনো বানারের মতো ছিল এদের সকলের আহের পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন বাকি পুরস্কার আল্লাহ দিবে এই জন্য আনন্দের অতিশয় নাফর মানি করা যাবে না কি বলছি বলেন কি বলছি বলেন পড়তাম এশার নামাজ পড়ে পড়তে বসতাম একদম ফজর পর্যন্ত পড়তাম তো কারা রক্ষীরা সামনে ঘুরতো আয়সার চায়া থাকতো আপনি কি এটাকে ল্যাব বানিয়েছেন ল্যাব বানিয়েছেন বলতো আপনি বের হবেন কবে বলতো আপনি বের হবেন কবে আমি কি বের হওয়া নিশ্চিত হজিন্দা নয় মু ইনশাল্লাহ বের হওয়া কি হ্যাঁ জিন্দা বের হবো অথবা কি অথবা মুর্দা বের হবো আহ শুধু মনে পড়তো সবচেয়ে বেশি যে আমার আব্বা জানি কি করে আমার আব্বাকে আল্লাহ আমার আব্বা বলতো আল্লাহ আমার হায়াত দাও যেন তার পতনটা দেখে যেতে পারি কি আপনাদের সামনে আব্বা কান ছিল আল্লাহ আব্বার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দাও আল্লাহ আপনার ফেরেস বলে দেন যে আপনি কুদ্দুস কবরে গিয়া কোয়া দাও পতন হইছে আল্লাহ এটা কোয়া দাও দেখ কি অকারুন ও ফেরাউন ও হামান কারুনের কথা শুনো ফেরাউনের কথা শুনো হামানের কথা শুনো এই উলামা কেরাম তো বুঝবেন কোন আয়াতের প্রথম শব্দ এটা জবর দিয়ে হয় না কি বলছি বলেন কোন আয়াতের প্রথম শব্দ কি দিয়ে হয় না জবর দিয়ে হয় না আয়াতের প্রথম শব্দ হইতে হয় জম্মা দিয়ে পেশ দিয়ে কিন্তু এখানে আশ্চর্য কত হলো আয়াতের প্রথম শব্দ হলো জবর দিয়ে ক আমি ব্যতিক্রম ধর্মী কথাটা ব্যতিক্রম ধর্মী ভাষায় বলছি এখানে একটা কথা আছে এর অর্থ কি ইসমাউ কারুনা কারুনের খবর শুনো কারুনের খবর কি শুনো শুনো এখানে আরেকটা কথা মাহুব আছে অকারু নাম ফেরাও নাম হ্যাঁ মান কারোণের কথা শোনো ফেরাওনের কথা শোনো হ্যাঁ কথা শোনো বলা কদ্জা হুম মুসা বিলপাইনাথ এদের কাছে মূসা শিল প্রমাণা নিয়ে ফচত বরু ফির হার দে এরা জমিনে অহংকার করেছে তাহলে অহংকার পতনের মূল অহংকারেই ছিল সবচেয়ে বড় পতনের মূল ফেরাওণের অহংকারকে ছাড়িয়ে গেছে এক একজন ফেরাউনের অহঙ্করকে ছাড়াইছে বাস্তব ন বাস্তব মাফিলে বসতো পাতি নেতা এভাবে আর হুজুরে কিছু গেলেন থামেন থাকেন বাস্তব না একজনে কি বলছিল জানেন এই মূলবিরাজ চারে বসে এরা পেছনে এভাবে থাকে আমার কাছে এগুলো দেখতে ভাল লাগে না বেঞ্জির সাহেব আমি তখন বারবার বলছি ইনশাল্লাহ অচিরেই সেদিন আসবে যেদিন আমরা আপনি এসে পিছনে পাখা করবেন কি তার মতো দুর্নীতিবাদ যেন পৃথিবীতে আর কেউ না হয় তার মতো জলেম যেন পৃথিবীতে আর কেউ না হয় আজকে পুলিশদের যে সমস্যা এর পেছনে সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই জলেম কোন জলেমের ছাড় পাবে না ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ কোন জলেম কি ছাড় দেন কি পরিমাণ শরম করছে কি বলছে কি কি বলতো সে আমি দুর্নীতিবাসদেরকে মাটির নিচে থেকে শিকড় শুদ্ধ তুলে ফেলব ওরে বাফরে ওরে বাফরে দুর্নীতিবাসের কোথ থেকে তুলে নিয়ে আসবো মাটির শিকড় থেকে কি তুলে নিয়ে আসবে শেষ পর্যন্ত জাতি বলে সব বলেন অপেক্ষা করো অপেক্ষা করো আমি তোমার দুর্নীতি ফিরিস্তি পুরো পৃথিবীকে জানিয়ে দিব কি তোমার দুর্নীতি ফিরিস্তি কি পুরো পৃথিবীকে আমি জানাই দিব কিভাবে জানাই দিছে রব কি ভাই হারুন তো নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে করতো আর ফেরাউনের চেয়ে বড় মনে করতো সে নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে করতো নিজেকে আরো যারা আছে আরে আছে আরে আছে কেউ ছাড় পাবে না ঠিক বলেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আকারুন ওয়া فرعون ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম موسی বিল বাইनात ফাসতাকবারু ফিল আরদি এরা জমিনে অহংকার করেছেন ওয়া মা কানূ সাবিকিন তবে এরা আমার সিদ্ধান্তকে কেউ ডিঙাতে পারেনি আমার সিদ্ধান্ত অতি পাস করতে পারে না কেউ তো সামনে কেউ পারবে আল্লাহ বলেন ফক্কুল্লাম নাখাদনা বেদাম বিহী এদের প্রত্যেককে আমি ধরছি তাদের গুনহের কারণে বলেন ধরছি কি লিকা তার গুনা শুধু যাদেরকে যারা যাদেরকে ধরছে এরাই করছে না ধরার বাইরেও কিছু আছে বলেন তাহলে যারা ধরা খায় নাই তারা ধরা খাবে না খাবে না হ্যাঁ এ পারে না ও পারে আর দুনো পারে কালকে ও যে কথা বলতেছিলাম কালকে রাতে হঠাৎ করে একটা দোয়া আইছিল আল্লাহ থাক মাফ করি হেদায়ত দেন দোয়া আইছিল একটা আল্লাহ থাক মাছ করি হেদায়ত দেন পরে আমি কই কি রে আল্লাহ সিদ্ধান্তের বাইরে দোয়া করিছে আল্লাহ কয় ওয়া ইন্নাল্লাহু লা ইয়াদিল কওমাল জালিমিন আল্লাহ কয় আমি জালিমদেরকে হেদায়ত দিব না এটা আমার সিদ্ধান্ত তো আল্লাহ আমি সিদ্ধান্তের বাড়ি দোয়া করে ফেলছি থাক আমার দোয়া আমি উর্ধ করে ফেললাম কি ভাই আমার বিরুদ্ধে অভিযোগ আমি একদিন আল্লাহ সাইদির শাহাদতের দিন আমার মা ছিল ব্রাহ্মণ বাড়িয়া কি হয় না কি না হয় শুধু একটা শব্দ বলেছি কোরআনের পাখি আমি একটা শব্দ বলেছি শেষ পর্যন্ত একদম সারাস্থ দপ্তর থেকে আমার নাম ধইরা সেও তো দোয়া করে তোমরা তার লাগিয়া খালি সুপারিশ করো সেও তো দোয়া সেও কি করে নাম নেওয়ার সুযোগ নাই আল্লামা মামুনুল হক এর নাম বয়েলা বয়েলা কতজন চাকরি কুয়াছে ঠিক আল্লামা সাইদির জন্য দোয়া করে কতজন চাকরি কুয়া চাকরি যায় নাম লইলে চাকরি যায় গত শুক্রবারে বাংলাদেশে বিখ্যাত বিখ্যাত চারজন আলেম চাকরি কুয়াছে ঠিক আমি তো খোয়ানের কাছাকাছি গেছি গত শুক্রবারে আমি তো ভাবছি ওখান থেকে মারা নাই আমার কি দেখেন অখ রুহু নামো ফেরাউন আবা হামা আল্লা বললেন দেখো তিনজনের নাম আমি শুনালাম তোমাদেরকে একজন কারুন একজন ফেরাউন একজন হামান ওয়ালাকাজ্জা ঘুষা বিল আমি হয় যদি মুসাকে তাদের কাছে প্রমাণাদি নিয়ে ফিল্ড আর্দে এরা জমিনে অহংকার করেছে অনাকা মুসা বেকীন তবে এরা না আমার সিদ্ধান্তকে ডিঙ্গাতে পারেনি এরা আমার সিদ্ধান্ত কি আমার সিদ্ধান্তকে এরা ডিঙ্গাতে পারেনি ফকুল্লান হাসাতনা বিদম্বিহী এদের প্রত্যেকের গুণার কারণে আমি এদেরকে ধরছি কি কয় আল্লাহ কি বাংলা নিয়ে কৈ আর কি এগুলো ছিল আমাদের শান্তনা এগুলো ছিল আমাদের কি মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক ফারুক মাঝে মাঝে ফারুক দিবা একটা এটা আওয়াজ শুনবা